তোমার দেখিবার মনে চায়, দেখা দাও আমায়, তোমার দেখিবার মনে চায়। দেখা দিয়ে শান্ত করো নইলে আমার প্রাণ যায়, দেখা দিয়ে শান্ত করো নইলে আমার প্রাণ যায়। তোমার দেখিবার মনে চায়, দেখা দাও আমায়, তোমার দেখিবার মনে চায়। বহুরূপ মহিমা তুমি, তুমি রূপের মরতি, দেখতে শোভা প্রাণ লোভা তাই তো করি আরতি। বহুরূপ মহিমা তুমি, তুমি রূপের মরতি, দেখতে শোভা প্রাণ লোভা তাই তো করি আরতি। রাখো হে আমার প্রণতি দয়াল বন্ধু শ্যামরায়, রাখো হে আমার প্রণতি দয়াল বন্ধু শ্যামরায়। তোমার দেখিবার মনে চায়, দেখা দাও আমায়, তোমার দেখিবার মনে চায়। দেখা দিয়ে শান্ত করো নইলে আমার প্রাণ যায়, দেখা দিয়ে শান্ত করো নইলে আমার প্রাণ যায়। তোমার দেখিবার মনে চায়, দেখা দাও আমায়, তোমার দেখিবার মনে চায়। সামনে দাঁড়াও একবার দেখি নয়ন ভরিয়া, ভালোবাসি তবে কেন যাও না শান্ত করিয়া। সামনে দাঁড়াও একবার দেখি নয়ন ভরিয়া, ভালোবাসি তবে কেন যাও না শান্ত করিয়া। তোমাকে দেখিয়া একবার জল ঢালে দেই বেদনায়, তোমাকে দেখিয়া একবার জল ঢালে দেই বেদনায়। তোমার দেখিবার মনে চায়, দেখা দাও আমায়, তোমার দেখিবার মনে চায়। দেখা দিয়ে শান্ত করো নইলে আমার প্রাণ যায়, দেখা দিয়ে শান্ত করো নইলে আমার প্রাণ যায়। তোমার দেখিবার মনে চায়, দেখা দাও আমায়, তোমার দেখিবার মনে চায়। বুকে আছে মুখে বন্ধু আসে নাহি সর্বক্ষণ, তোমার দেখিতে আমি করি ফেরু পাকিঞ্চন। বুকে আছে মুখে বন্ধু আসে নাহি সর্বক্ষণ, তোমার দেখিতে আমি করি ফেরু পাকিঞ্চন। তুমি জানো আমার বেদন কি রূপ চাই কল্পনায়, তুমি জানো আমার বেদন কি রূপ চাই কল্পনায়। তোমার দেখিবার মনে চায়, দেখা দাও আমায়, তোমার দেখিবার মনে চায়। দেখা দিয়ে শান্ত করো নইলে আমার প্রাণ যায়, দেখা দিয়ে শান্ত করো নইলে আমার প্রাণ যায়। তোমার দেখিবার মনে চায়, দেখা দাও আমায়, তোমার দেখিবার মনে চায়।